সুন্দর মনোরম পরিবেশের এটি হচ্ছে মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে, প্রাণী রয়েছে প্রায় তিন হাজারের মতো। যারা দর্শনার্থীরা আসছেন তাদের মধ্যে যারা ভেতরে ঢুকছেন, কেউ খাবার নিয়ে ঢুকছেন, কেউ পলিথিন নিয়ে ঢুকছেন খাবারের মধ্যে, কেউ খাবার প্লাস্টিকের খাবার এবং পলিথিনের খাবার, সেইগুলো আমরা আসলে এই সুন্দর একটি মনোরম পরিবেশের চিড়িয়াখানা প্রাণীদের দেখার যে একটা নান্দনিকতা রয়েছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস্টিকের সমারোহ প্রত্যেক এই বাগানের মধ্যে দেখা যাচ্ছে। যে এই দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের থালা ফেলে রেখেছে, নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিনে না ফেলে এরকম ফেলে রেখে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পটেটো চিপসের প্যাকেট ফেলে রাখা হয়েছে, এই যে পলিথিনের ব্যাগ, এরকম অসংখ্য প্লাস্টিক পণ্য এখানে ফেলে রাখা হয়েছে, ককশিটের খাবারের প্যাকেট, বিভিন্ন বোতল, বোতলের কর্ক, এইরকম আমরা ফেলে রাখা দেখছি এখানে এই পুরো এরিয়া জুড়েই। আসলে এর তৎপরতা চিড়িয়াখানা কর্তৃপক্ষ কতটা নিচ্ছে সেটিও একটি প্রশ্নের বিষয় রয়েছে। সাধারণ মানুষের রয়েছে যে তারা কতটা সচেতন, কেন ডাস্টবিন দেয়া আছে, বারবার মাইকিং করা হচ্ছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি এরকম ময়লা আবর্জনায় ভরা পলিথিনের মধ্যে ভরা কাঠবিড়ালি ঘোরাফেরা করছে, কিন্তু সেইখানে এমন পলিথিনের থাকায় পরিবেশটা কতটা নোংরা হচ্ছে। এদিকে চিড়িয়াখানা কর্তৃপক্ষেরও দায় রয়েছে, তারা আসলে তাদের ভলান্টিয়ার বা তাদের কর্মী রয়েছে, তাদের সে দিয়ে আসলে এই জায়গাগুলো পরিষ্কার রাখা, যে পলিথিন ফেলে রেখে গেলেও সেগুলো যাতে আবার পরিষ্কার করে নির্দিষ্ট জায়গায় ফেলে রাখা হয়, না হলে এই মাটির উর্বরতা কমে যাবে, এখানে গাছপালা প্রাণীদের সংখ্যা কমে যাবে, গাছ এরকম মরে যাবে, প্রাণীরা রোগাক্রান্ত হবে। এরকম পলিথিন, অসংখ্য পলিথিন ফেলে রাখা আছে এরকম বাগানের মধ্যে, দেখতে পাচ্ছেন প্লাস্টিক ব্যাগ। পুরো এরিয়াটা যদি বলি এইরকম অবস্থা বিরাজ করছে, মানুষ বসে আছে, তারা চলাফেরা করছে বোতল নিয়ে পানি খাবারের জন্য, সেটি যদি সঙ্গে করে নিয়ে যাওয়া হয় তাহলে তো আর কোনো সমস্যা হয় না, এই সুন্দর পরিবেশ বজায় থাকে। কিন্তু সেখানে আমরা এইরকম সব পুরো এলাকাটা জুড়েই, পুরো এই বাগান জুড়েই আমরা দেখতে পাচ্ছি, রাস্তার উপর নেই, কিন্তু এই যারা যারা বসে আছে যেখানে সব জায়গায় এই মাঠের মধ্যে বাগানের মধ্যে দেখতে পাচ্ছেন যে এইরকম ফেলে রাখা আছে, যাতে কতটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে। হ্যাঁ, মাটির এরকম মাটির বর্ষা মৌসুমে তো পুরোটাই মাটিতে মিশে যাবে এরকম।
খাবার খেয়ে ফেলে রেখেছে, খাবারের প্যাকেট, মানে বলা যায় যে পুরোটাই একেবারে নোংরা এই পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। এর ভিতরে মানুষ কিভাবে চলাচল করবে বা দর্শনার্থীরা নতুন করে যারা আসবে তাদেরও অস্বস্তিকর এবং খারাপ লাগবে। দেখতেই পাচ্ছেন যে কিভাবে এরকম পলিথিন ফেলে রাখা হয়েছে, এরকম এই যে পলিথিনের পুরো স্তূপ। জাতীয় চিড়িয়াখানার অবস্থা যদি এভাবে থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এরকম ময়লা আবর্জনায় ভরা, গাছের পাতা পড়বে, সেখান থেকে পচে গিয়ে আবার সার তৈরি হবে। সে সেই পচে যাওয়ার গাছপালার পাতা থেকে, মাটি থেকে যদি এরকম প্লাস্টিক থাকে তাহলে সেখানে কিভাবে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন যে এই এইগুলো সরিয়ে নেওয়া হচ্ছে না, এগুলো ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন আগে থেকেই মনে হচ্ছে এরকম গাছের গোড়ায় ফেলে রাখা হয়েছে। কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষও তাদের এরকম সরিয়ে নেয়ার বা এই ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখার, তারা অবশ্য তাদের দায় রয়েছে। তারা কেননা পঞ্চাশ টাকা করে টিকিট দিয়ে তারা প্রবেশ করছে, কিছুটা ময়লা ফেলবে বা ফেলে রাখছে, সেই জায়গাটা তারা পরিষ্কার করে নেবে না, সেই জায়গাটা তারা তো নিশ্চিত করবে, কিন্তু সেটা অবহেলা রয়েছে তাদের মধ্যে। এই মানুষ হাঁটাচলা করবে, মানুষ পাখি, যেমন গাছ রয়েছে এখানে অসংখ্য গাছ রয়েছে, সেই গাছগুলোতে পাখি পড়ছে, সেই তার নিচে এরকম যদি ময়লা আবর্জনা, পলিথিন, প্লাস্টিকের খোসা থাকে তাহলে খাবার খেয়ে ফেলে রাখা হয়। আমরা অনেকটা দেখতে পাচ্ছি যে এখানে হয়তোবা আগুনও ধরিয়ে দেওয়া হয়েছিল। চিড়িয়াখানার ভেতরে যদি গাছপালায় বা এই বাগানে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, কিভাবে এই চিড়িয়াখানার মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং পাতা কাঠ পুড়ে ফেলা হয়, এটা একটি অস্বাস্থ্যকর অবস্থা এবং এটা আইনত দণ্ডনীয় অপরাধও হয়তোবা হবে। কেননা হচ্ছে এই বাগানের মধ্যে কিভাবে এরকম আগুন দেওয়া হয়েছিল। গাছ আমরা দেখতে পাচ্ছি যে হয়তো এই গাছ আগুন দেওয়ার কারণেই এই গাছটি মরে গিয়েছে।
মারা গিয়েছে। গাছটি তাজা ছিল, কিন্তু আগুন দেওয়ার কারণে গাছটি পড়ে মরে, মানে গাছটি আগুনে পড়েই বা আগুনের তাপেই গাছটি শুকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে ময়লা আগুন দেওয়া হয়েছিল এবং এখানে ফেলে রাখা হয়েছে, এরকম কাঠ পুড়ে গেছে। চিড়িয়াখানার ভেতরের বাগানে যদি এরকম আগুন দেওয়া হয় তাহলে কতটা ক্ষতিকর প্রাণীদের জন্য বা আতঙ্ক তৈরি হয় কিনা। এই এরিয়াটা জুড়েই এখানে হয়তোবা গাছপালা ছিল, ডালপালা, সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। পোড়া কাঠ পড়ে আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি যে গাছও পুড়িয়ে গেছে, গাছও পুড়ে গিয়েছে। পোড়া গাছ, পুরোটাই গাছ পোড়ার কারণে গাছ দুটো মারা গেছে, শুকিয়ে গেছে। এই ডাল শুকিয়ে গেছে বা উপরে আগুনের যে লেলিহান শিখা উঠে সেই শিখার কারণে গাছের গোড়ায় আমরা দেখতে পাচ্ছি গাছ পুড়ে গেছে। এখানে যে কয়টি গাছ আছে সবগুলো গাছে আমরা পোড়া দেখতে পাচ্ছি। চিড়িয়াখানার মধ্যে এরকম অবস্থা যদি থাকে তাহলে সেই চিড়িয়াখানার পরিবেশ কতটা ভালো হবে। এখানে পলিথিনে ভরা রয়েছে, এখানে অবস্থা ফেলে রাখা হয়েছে, প্লাস্টিক বোতল, প্লাস্টিক আর পলিথিন এর মধ্যে ডাস্টবিনগুলো পরিষ্কার রাখা যদি না হয় তাহলে কিভাবে হবে? এইরকম অবস্থায় যদি চিড়িয়াখানার মধ্যে যদি গাছ পুড়িয়ে দেওয়া হয়, পুড়ে যায় বা আগুন লাগিয়ে দেওয়া হয়, পলিথিন বা অন্যান্য পাতা পোড়ানো হয়, শুকনো পাতা, সেই পাতা কারণে যদি গাছ মরে যায়, অবশ্যই গাছ যেহেতু পড়ে গেছে এখানে অনেকক্ষণ আগুন ধরানো ছিল, সেটা।
এতক্ষণ আপনাদেরকে দেখালাম চির-, মিরপুর চিড়িয়াখানার অবস্থা। চিড়িয়াখানাকে যদি সুন্দর এবং দর্শনীয় এবং আন্তর্জাতিক মানের চিড়িয়াখানা গড়ে তুলতে হয় তাহলে চিড়িয়াখানা কর্তৃপক্ষকে কঠোর ভূমিকা পালন করতে হবে এবং তাদের লোকবল তো বাড়াতে হবে এবং তারা যাতে এখানে যারা দর্শনার্থীরা আসছে যে ময়লা আবর্জনা, প্লাস্টিক পণ্য যা ফেলে রাখা হচ্ছে, পলিথিন, সেগুলো যাতে সরিয়ে নেওয়া হয় দ্রুত সময়ের মধ্যে এবং এখানে যারা গাছ বা শুকনো পাতা পোড়ানো হয় সেটি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ প্রাণীর খাঁচার বেষ্টনীর ভেতরে প্রবেশ করবেন না, কোনো প্রাণীকে করবেন না, খোঁচা দিবেন না, খাবার দিবেন না, অসহায় প্রাণীদের বিরক্ত করবেন না।
কেননা এখানে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, সে আগুন ধরিয়ে দেওয়া হলে তাহলে কিন্তু প্রাণীদের আতঙ্ক তৈরি হবে, সে এইদিকে লক্ষ্য রাখতে হবে।
প্রাণীদের আরামদায়ক পরিবেশ বজায় রাখতে ও তাদের প্রতি ভালোবাসা প্রকাশে যত্নশীল হই।
এরকম অবহেলার মধ্যে যদি জাতীয় চিড়িয়াখানা থাকে, এটি দীর্ঘদিনের ইতিহাস এবং বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী একটি চিড়িয়াখানা।
ধন্যবাদ। কোনো অপরিচিত ব্যক্তি বা হকারদের নিকট থেকে কোনো খাবার গ্রহণ করবেন না।
এই চিড়িয়াখানার সুনাম রয়েছে, মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এই চিড়িয়াখানা দেখতে আসে, দেশি বিদেশি পর্যটকরাও দেখতে আসে।
নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব করবেন না।
সেই সংখ্যা যাতে আরও বাড়ে এবং এই পরিবেশ সুষ্ঠুভাবে বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখবে এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়, অধিদপ্তর এবং জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ যাতে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে এই জাতীয় চিড়িয়াখানাগুলো রক্ষার ক্ষেত্রে।
ধন্যবাদ।